স্বাগত সবাইকে Tapa's Kitchen-এ। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি খুব সুন্দর একটা চিংড়ি মাছের রেসিপি। এটা আপনারা ফ্রাইড রাইস, সাদা ভাত, পোলাওয়ের সঙ্গে দারুণ লাগবে, গরম ভাতের সঙ্গে তো দারুণ। চলুন দেখিনি, একটু অন্যরকমভাবে করেছি। তো কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়ে পেছনের যে শিরাটা থাকে ওটাও ফেলে দিয়েছি। দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এবার চিংড়ি মাছে দেওয়ার জন্য একটা মশলা করে নিচ্ছি। তার জন্য হাফ চামচ কালো সর্ষে, 1/4 চামচ সাদা সর্ষে, জিরে, ধনে 1/4 চামচ করে, গোটা গোলমরিচ 4-5টা, একটু জায়ফল সামান্য একটু টুকরো, তার সঙ্গে এলাচ, দারচিনি, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, 4-5 কোয়া রসুন, আদা, একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম মশলাটা। মশলা তৈরি হয়ে গেল। কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোটা এলাচ, দারচিনি আর 3টে লবঙ্গ দিয়ে দিয়েছি। সুন্দর গন্ধ বেরোতেই এর মধ্যে অল্প করে সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি একটা ছোট্ট পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। লাইট ব্রাউন করে ভেজে নিয়ে করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো রকম নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট টমেটোর পিউরি আর মিক্সি ধোয়া অল্প করে জল, হলুদ, লবণ পরিমাণ মতন দিয়ে রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু কালারটা আসার জন্য দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে ঢেকে মশলাটাকে কষিয়ে নিলাম। একেবারে তেলটা যখন সেপারেট হয়ে গেছে সেই অবস্থায় ঢাকনাটা খুলে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে নাড়াচাড়া করলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা টক দই, 50 গ্রাম মতন টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। কোনো জলের প্রয়োগ এতে আমি করব না। টক দই আস্তে আস্তে ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব। মিনিট 5 ঢেকে রান্না করে নিলাম। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে। নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে ঘি আর ধনে পাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে নিলাম। খুব অল্প সময়ে হয়ে যায়, ভীষণ টেস্ট হয় এটা খেতে। ভালো লাগলে একবার করুন, করে আমাকে কমেন্ট করুন আপনাদের কেমন লাগলো। চলি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি।